বাংলার বুকে জন্ম আমার, বাংলাকে ভালোবাসি। বাংলায় আমার জীবন বিলাস, দুঃখ সুখের হাসি। বাংলার বুকে জন্ম আমার, বাংলাকে ভালোবাসি। বাংলায় আমার জীবন বিলাস, দুঃখ সুখের হাসি। সোনার চেয়েও খাঁটি আমার বাংলাদেশের মাটি, সোনার চেয়েও খাঁটি আমার বাংলাদেশের মাটি। বাংলাকে ভালোবাসি আমি, বাংলাকে ভালোবাসি। রক্তে তোমায় করেছি স্বাধীন, অভিশাপ করে দূর, তাই তো আজও রং দে বাজে বাংলা মায়ের সুর। রক্তে তোমায় করেছি স্বাধীন, অভিশাপ করে দূর, তাই তো আজও রং দে বাজে বাংলা মায়ের সুর। লাল সবুজের ঢেউয়ে আমি আনন্দে ভাসি, লাল সবুজের ঢেউয়ে আমি আনন্দে ভাসি। বাংলাকে ভালোবাসি আমি, বাংলাকে ভালোবাসি। রক্তে তোমায় করেছি স্বাধীন, আমার মাতৃভূমি, তোমার বুকে ঠেকাতে মাথা উন্নাসী রে আমি।